গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা ভালো আছি, কিন্তু আমার শরীরটা অতটা ভালো নয় আর আমার কষ্টটা হচ্ছে, তাও আমাকে তো ভয়েস ওভার দিতেই হবে। আমার এটাই কাজ, এটাই ডিউটি, যতই কষ্ট হোক তোমাদের কাছে তো আমাকে প্রেজেন্ট করতেই হবে। প্রত্যেক দিনের রুটিন, প্রত্যেক দিনের লাইফস্টাইল, যেহেতু আমার লাইফস্টাইল ভিডিও, প্রত্যেক দিন কী করি, কেমন থাকি, কীভাবে চলি, সবটাই তোমাদের সঙ্গে প্রেজেন্ট করি। তো অবশ্যই তোমরা আমার ভিডিও দেখতেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ছোট বড় সবাইয়ের কাছে, ছোটোদের কাছে ভালোবাসা, বড়দের কাছে প্রণাম, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই তোমরা যারা আমার নতুন এসেছো আমার চ্যানেলে, তোমাদেরকে জানাবো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো। এরকম নিত্য নতুন আমার লাইফস্টাইল ভিডিও তোমরা দেখতে পাবে। আরও আমার ইটিং চ্যানেল থাকে, মানে ইটিং শো থাকে, তো একদিন আমি ভিডিও দিই, একদিন আমি ইটিং শো করি। তো অবশ্যই তোমরা ফলো করো, ফলো করলে অবশ্যই দেখতে পাবে। আর তোমাদের ফলো করাটাই হচ্ছে আমাদের কাজ। আর আমরা খুব খুশি হই তোমাদের যে একটু একটু করে তোমাদের যে এতটা ভালোবাসা পাচ্ছি, এতটা আমি তোমাদের কাছে সাবস্ক্রাইব পেয়ে আর এতটা দূরে এগিয়ে এসে আমি সত্যি খুব খুশি। আর একটু ভালোবাসা দাও যাতে আমি আরও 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 মনে উৎসাহিত হই, যাতে তোমরা আরও তোমাদেরকে আমি নতুন নতুন ভালো ভালো প্রেজেন্ট দিতে পারি। আর তোমরা তো জানো আমি সব রকম ভিডিও করতে ভালোবাসি আর সব রকমকে এনজয় করতে পারছি। সব রকম ভিডিও করি একটাই কারণে, সব রকম এনজয় করতেছি, এটাই একটা কথা। তোমাদেরকেও এনজয় দিচ্ছি আর আমরাও এনজয় করছি। দেখো বন্ধুরা, একটা কথা বলি, আমি কিন্তু একরকমই ভিডিও করতে পারি, কিন্তু আমি করছি না একটাই কারণে, একরকম কাজ করতে না আমাকে ভালো লাগে না। বাড়ির সব রকম যখন কাজ করি।
গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আমার গোপাল সোনার আশীর্বাদে। তো বন্ধুরা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। কে কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে জানাবো আমার Panchanan Pramanik ব্লগে স্বাগত। তো বন্ধুরা আমি সুমিতা, চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি খুবই ভালো লাগবে, পুরো ব্লগটা দেখতে থাকো, নো স্কিপ করে একদম পুরো ফুল ওয়াচ করে দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর তোমরা তো জানো আমি ডেলি লাইফস্টাইল করি, আমার ঘরে যা হয় ভালো মন্দ যেটাই হয় না কেন সব তোমাদের সঙ্গে শেয়ার করি, কেন কি তোমরা আমার মানে ফ্যামিলি মেম্বার, তাই তো, তার জন্য শেয়ার করি। তো একটা কথা বলে দিই বন্ধুরা, আর আমাদের আমাদের এখন এই কিছুদিনের মধ্যে একটা ক্রীড়া প্রতিযোগিতা হবে। তো শুধু বাচ্চাদের জন্য নয়, বয়স্ক মানুষ সবাই জন্য, সব বয়সে মানুষের জন্য কিন্তু একটা ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান হতে চলেছে। অবশ্যই তোমাদেরকে সেই স্থানটা বলে দিই, ডেটটা বলে দিই, প্লেসটা বলে দিই, কোথায় কোথায় সেই অনুষ্ঠানটা হবে। তারপরে তোমাদের সঙ্গে অবশ্যই আমার ছেলে যাবে বলেই তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি তোমরা আসো অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে, অবশ্যই আমরা যাবো সেখানে। তাই আগে থেকে তোমাদের কাছে একটুখানি বলে দিই, কেন কি আবার ভুলে যাবো আজকে। প্রত্যেকদিন ভাবি এইটা তোমাদেরকে জানাবো জানাবো, যদি আমাদের কোনো বন্ধুরা আসতে পারে ওখানে তো অবশ্যই সেখানে দেখা হবে, তাই না? তো আর আমার ছেলে তো অবশ্যই নাম দেবে, আমার ছেলে কিন্তু খুব পছন্দ করে, কেন আমার ওই আমার ছেলে সব রকম খেলতে ভালোবাসে, সব রকম এনজয় করতে ভালোবাসে। মানে ও চায় সব রকম আমি এনজয় করবো, সব রকম আমি খেলবো। ও একটুখানি আলাদা ধরনের, ও কেন আমার তিনটে ছেলেই মানে আলাদা ধরনের। তো তিনটে ছেলে মেয়ে, তিনটে ছেলে নয়, তিনটে ছেলে মেয়ে আমার আলাদা ধরনের। তারা সবাই চায় একটু আনন্দ করতে, উপভোগ করতে। আর আমার ছেলেকে আমি চাই যে তুমি এগিয়ে যাও, তোমার পিছনে দেখার কোনো প্রয়োজন নেই, আমরা আছি তোমার পিছনে। তো আমার ছেলে কিন্তু ওখানে যাবে, খেলবে, ওখানে সব কিছু করবো, অবশ্যই আমি যাবো সেখানে। তো জানি না বাবা আছেন বাড়িতে, কি হবে সেদিনকে জানি না, তো আমি চেষ্টা করব, অবশ্যই আমি যাওয়ার চেষ্টা করব। আমার ছেলে যেখানে যাবে খেলতে, আমি সেখানে যাব না তা তো হয় না। তো চেষ্টা করব, দেখি কি করা যায়, অবশ্যই যাব। তোমরা যদি আসতে পারো ওখানে অবশ্যই আমাকে ভিডিও কমেন্টে জানিও যে হ্যাঁ আমি যাব। তো অবশ্যই আমি থাকবো ওখানে, আমার সঙ্গে দেখা করতে পারবে তোমরা। তো আমি ডেটটা বলে দিই, টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি সানডে, ঠিক আছে? টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি সানডে, একদম ছুটির দিন, খুব মজা, তাই না? তো কোনো কিছু ঝামেলা নেই, স্কুল টিউশন কোনো ব্যাপার থাকে না, খুব মজা। টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি সানডে দু হাজার চব্বিশ, ঠিক আছে? আমাদের হচ্ছে ডেটটা। এবারে প্লেসটা বলে দিই, Chandmari Maidan back side, Chandmari Maidan back side of Durga Mandir, Chhota Tangra, Kharagpur. আরেকবার বলে দিই প্লেসটা, Chandmari Maidan back side of Durga Mandir. বুঝতে পেরেছি বন্ধুরা? আরেকবার বলবো, আরেকবার বলি, প্লেসটা হচ্ছে Chandmari Maidan back side of Durga Mandir, Chhota Tangra, Kharagpur, ঠিক আছে? তো চলো আমরাও যাব ওখানে। ওখানে অনেক কিছু আমাদের প্রগতি নিয়ে এসছে, অনেক কিছু খেলাধুলো, সব রকম সব রকম খেলা, সব রকম বয়সের জন্য, সব রকমের জন্য, সবাইয়ের জন্য। তো অবশ্যই তোমরা এসো, আমরাও অবশ্যই যাব ওখানে। আমার ছেলে তো অবশ্যই খেলবে ওখানে, কি হবে না হবে সব তোমরা দেখতে পাবে। আর চলো, খুব ভালো হয়, প্রত্যেক বছর নিয়ে আসে প্রগতি ওই খেলাটা। আর ছাব্বিশতম অবশ্য বার্ষিক অনুষ্ঠান চলছে, তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এটা হচ্ছে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি, ঠিক আছে? আরও কিছুদিন টাইম আছে, বেশি দিন না, তো দেখতে দেখতেই চলে যাবে সময়। তো চলো ওখানে যাব আমরা, ওখানে থাকো। তো এবারে বলি সারাদিন আমরা কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই পাশে থাকো, সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, তো সঙ্গে থাকো। আর আরেকটা কথা বলি বন্ধুরা, তো বেশি বেশি করে শেয়ার করে দাও সবাইকে, বেশি বেশি করে শেয়ার করে দাও এই ভিডিওটা, যাতে সবাই আসতে পারে, ওই দিনে খেলাধুলো করতে পারে। সবাই চায়, সব বাচ্চার মানে সব বাবা মারা চায় তার বাচ্চারা একটু খেলাধুলা করুক, একটু আনন্দ করুক, এনজয় করুক। শুধু বাচ্চারা কেন, আমরা মায়েরা, আমাদের মতনও ওখানে অনেক খেলা রয়েছে, আমরাও চাই ওখানে খেলাধুলা করতে। আমি তো সত্যিকারের খুব খেলা পছন্দ করতাম ছোট্ট থেকে। আমি তোমাদেরকে হয়তো, তোমরা হয়তো খেয়াল করেছো কিনা জানি না, আমি অনেক ব্লগে শেয়ার করেছি, অনেক ব্লগে আমি বলেছি যে আমি সত্যি খেলাধুলা করতে খুব পছন্দ করি, ছোটো থেকে আমি খুব খেলাধুলা, এমনকি আমাদের আমরা যে ভাই বোন ছিলাম, ভাই বোনদের সাথেও আমরা ক্রিকেট খেলতাম, বল খেলতাম, বন্ধু বান্ধবদের সঙ্গে খেলতাম। স্কুল লাইফে অনেক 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 করেছি, অনেক খেলা করেছি। কিন্তু সত্যি খেলাধুলোর সেই মানে সেই সুযোগটাই চলে যাচ্ছে, যে খেলাধুলোর যে একটা মাঠ, খেলাধুলোর যে একটা জায়গা, সেইটাই চলে যাচ্ছে আমাদের মাঝখান থেকে, তাই না? তো আমরা চাইবো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সবাই আসতে পারে, সবাই আনন্দ উপভোগ করতে পারে। হ্যাঁ, তাই না? তো চলো আমরা একসঙ্গে হাতে হাত মিলিয়ে একসঙ্গে কাজ করি, একসঙ্গে এই প্রতিযোগিতাকে তো আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যাই। তো সঙ্গে থাকো।
বন্ধুরা দেখুন, এইটা এইখানে আমাদের ছেলে মেয়ের স্পোর্টস হবে, আমরা নিয়ে যাব। আরও যারা বন্ধুদের ছেলে মেয়েরা থাকবে তাদের সবাই যাতে এখানে আসলে আনন্দ ভোগ করতে পারবে, সেই জন্য সবাইকে আমার মিনতি করছি যাতে আসে সবাই এই ডেটে।
উৎসাহিত করুক বাচ্চাদের।
ওই জন্য দেখালাম আপনাদেরকে।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাইও বাজারে গিয়েছিল, তো যেখানে খেলাধুলো হবে সেখানেও গিয়েছিল। তো আমার ছেলের মাপ টাপ নিতে ওখানে কত বয়সে মানে কতটা ওরা ঠিক খেলাধুলোর জন্য কোনটায় খেলা নিতে পারবে, রানে দৌড়াতে একটা এ এ বি সি ডি ভাগ থাকে, তো সেই হিসাবে ভাগ নিতে গিয়েছিল। তো ওখানে ভিডিও করে তোমাদেরকেও দেখালো যে এখানে তোমরা খেলাধুলো করতে পারো। তো এটা খেলাধুলার জন্য অন্য কিছু না, শুধু খেলাধুলোর জন্যই। তো তোমরা সবাই আসতে পারো ওখানে, আশা করছি তোমরা সবাই আসবে আর আমাদের সাথেও দেখা হবে। আর আমরাও চাইবো ওখানে আরও যত ছেলে মেয়েরা খেলতে ইচ্ছুক থাকে তারাও খেলতে আসে। তো তাই দেখো, তারই মধ্যে আমি এখানে ঘরের অনেকটা কাজ এগিয়ে ফেললাম। বাবাকে ঘুম থেকে উঠিয়ে বাবাকে বললাম আপনি একটু রোদে বসুন, আমি একটুখানি কাজগুলো সেরে নেই। বলতে গেলে বাবাকে একটুখানি উঠিয়ে রোদে বসালাম। বাবা লেপ কাঁথাগুলো একটু রোদে দিচ্ছি, কেন বয়স্ক মানুষ, আর এমনিতেই আমরাও কত বলতো ঠান্ডা কত, এখন ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো বাবাকে রোদে বসিয়ে ব্রাশ টাশ করিয়ে দিলাম। তো খালি পেটে বাবাকে ওষুধটা দিচ্ছি, কেন কি বাবার শরীরটা ভালো না, বাবাকে তো ওষুধ খাওয়াতেই হয় সবসময়। বাবা মানে ওষুধের উপরেই টিকে আছে সবসময়, বাবার জন্যই মানে কোথাও যেতেও পারছি না, এটা একটা সমস্যা। আর বাবা আমি না থাকলে বাবা একদম অসহায় হয়ে যায়, আর কেউ ওষুধ দিলেও খায় না। হ্যাঁ, এখন আমার ছেলে একটু একটু পেরেছে, আমি যেটা বলে দিই আমার ছেলে সেটা করে দেয়। আর আমার ছেলে কিন্তু ওষুধটা দিয়ে দেয়। তোমাদের দাদাভাই একদম সময় থাকে না, বাড়িতে থাকারই সুযোগ পায় না। আর আমার ছেলে মেয়ে সবাই একটু একটু করে পেরেছে, তারা একটু একটু করে আমাকে হেল্প করে দেয়। মায়ের মানে আমার অনেকটাই সুবিধা হয়েছে, কিন্তু ওদের পড়াশোনার ক্ষতি করে তো আমি এসব করাতে চাই না। ওদের পড়াশোনাটা আগে, ওদের স্কুল টিউশন এখন ছুটি আছে, তার জন্য ওরা একটুখানি আমাকে হেল্প করে দেয়। আর দেখো বাবাকে ওখানে খেতে দিয়ে বাবার সব কাজ কমপ্লিট করে অবশ্যই ঘুগনি বানিয়েছিলাম, আর বাবাকে রোদে বসিয়েছিলাম। ওদিকে রান্না আমি করছি, আর এদিকে দেখো নাপিতকে বলে এসেছিলো তোমাদের দাদাভাই যে বাবাকে তো এখন বাইরে নিয়ে যাওয়া যাচ্ছে না, এখন হচ্ছে যে বাবা বসতে পারে না বেশি, আর বেশিক্ষণ দাঁড়াতে পারে না, বেশিক্ষণ চলতে পারে না, এটা একটা বিশাল সমস্যা। বাবাকে সবসময় বসিয়ে রাখতে হয়, আর কোথাও গেলে অনেক সাবধানে নিয়ে যেতে হয়, অনেকটাই সমস্যা হয়। আর তোমাদের দাদাভাই একা মানুষ কোন দিকে করবে, তাই বাবাকে বল মানে একটা নাপিতকে ডেকে নিয়ে এসেছে। তাই
বাবাকে চুল দাড়িগুলো সব কাটানো হচ্ছে। চুল দাড়ি বলতে গেলে চুলটা অনেকটাই ছোট, কিছুদিন আগেই বাবাকে পরিষ্কার করানো হয়েছে চুলটা। শুধু দাড়ি আর নখ টখগুলো পরিষ্কার করতে হবে। আর নখের মানে নখগুলো এত তাড়াতাড়ি বাড়ে, আর আমাদের নখ কাটলে না ভীষণ ভয় লাগে। তাও যে ওখানে নখ কাটতে গিয়ে একটুখানি নখটা একটু লেগে গিয়েছিলো, রক্ত বেরিয়েছে, এটা ভীষণ ভয় লাগে। বাবার যে নখের ভিতর থেকে যে চামড়াগুলো চড়ে চড়ে আসে না, এটা একটা ভীষণ কষ্ট হচ্ছে। মানে আমাদের নখ কাটার মেশিন আছে, যখনই কাটতে যাই ওই ন চামড়াটা কেটে গিয়েই না রক্ত বেরোতে থাকে, আর এটা ভীষণ ভয় লাগে আমাকে। আর একদিন আমি কেটেছিলাম, এতটাই রক্ত বেরিয়েছিল আমাকে, আর সেই থেকে আমি আর ভয়ে কাটতে পারি না। এই জন্য একটা সমস্যা। নাপিতের ওদের নাড়ুন থাকে, ওরা সুন্দর করে কেটে দেয়, এটা খুবই ভালো হয়। আর দেখো রোদের মধ্যে বাবাকে এখানে চুল দাড়ি কাটাচ্ছে। আর বাবাকে ওই যে গোপটার কাছে রাখা ছিল কেন, নাপিত বলছে কি গোপ রাখবে নাকি, তোমাদের দাদাভাই বলছে না না একদম পরিষ্কার করে দাও, বাবার এখন ওইসব কিছু লাগে না। বাবা এক সময় যখন ডিউটি যেতেন বাবার সব কিছুই ছিল, বাবা খুব স্টাইলেই থাকতেন, বাবার সব কিছু। কিন্তু এখন যা পরিস্থিতি বাবার, সব কিছু পরিষ্কার থাকলেই বাবার থাকবে। আর হয়তো কিছুদিন পরে বাবাকে ন্যাড়া করেও দিতে হতে পারে, কেন বাবার সেইভাবে মাথায় খুশকি টুসকিগুলোও সেইভাবে মানে মাথাটা মানে এখন তো পরিষ্কার করতে পারছে না নিজে নিজে, আর আমরাই সব কিছু করে দিচ্ছি। আর এগুলো যত পরিষ্কার থাকবে ততই বাবার রোগ জীবাণু থেকে মুক্তি থাকবে। আর সব দিন কিন্তু গায়ে তেল, হাতে পায়ে তেল মাখানো হচ্ছে এখন শীতকালটা বলে, শীতকালে একটুখানি তেল টেলগুলো মালিশ করলে বাবা তো পারেই না একদম, বাবা উঠেই বসতে পারে না। তো সে মানুষকে কি করে আমরা আশা করব যে সে মানুষটা নিজের শরীর নিজের যত্ন নেবে। তো আমি নিজের বাবার কথা ভেবে আমি সেইভাবে বাবার জন্য সেবা করি। আমার বাবা মা আজ বিগত দশ বারো বছর পনেরো বছর প্রায় হতে চললো আমার বাবা মা আমাদের কাছ থেকে এই দুনিয়ায় থেকে উড়ে চলে গেছে, যেটা আমরা আর কোনো দিন চাইলেও পাবো না। তো আমার এই যে বাবা আছে, বাবাকে আমি সত্যি কথা বলতে বন্ধুরা আমি খুব মনের মধ্যে খুব আনন্দিত যে বাবা আছেন আমাদের বাড়িতে, খুব আনন্দিত, নিজেকে খুব গর্বিত মনে করি যে ভগবান আমাকে কিছু দিক না দিক, হয়তো অর্থকড়ি আমার আমার অত নেই যেটা আমি নিজের আনন্দ করতে পারবো বা সবাইকে আনন্দ দিতে পারবো, কিন্তু এই আনন্দটা আমাদের ঘরে না সত্যি অর্থের থেকেও বেশি দাম যে বাবা আমাদের বাড়িতে আছেন, বাবা আমাদের কাছে আছেন, বাবা ভালোবেসে আছেন, বাবাকে কোনো প্রেশার দিয়ে নয়, বাবা তার নিজের খুশিতে বাবা আছেন যে না আমার এটাই ভালো, আমার এখানেই পছন্দ, আমার সেবাতে বাবা খুবই খুশি। এমন আমার তোমাদের দাদা ভাইয়ের সেবাতেও খুব খুশি, খুব খুশি হয়েছেন যেটা বাবা মানে সত্যি আমি ভগবানের কাছে অসংখ্য অসংখ্য কোটি কোটি প্রণাম করি বাবা মানে ভগবানের কাছে যে বাবাকে সন্তুষ্ট করতে পেরেছি, বাবা সন্তুষ্ট হয়েছেন মানে ভগবান সন্তুষ্ট হয়েছেন, এটুকু আমি মনে করি।
তো বাবার চুল দাড়ি নখ টখ সব পরিষ্কার করা হচ্ছে, আর আমি সেদিকে রান্না বান্না করছি। আর তোমাদের দাদা ভাই এখানে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, যেখানটায় ভাড়া দেওয়া হবে। আমাদের তো আর একটু একটু করে কাজ হচ্ছে, আমরা তো আর একসঙ্গে কাজটা করতে পারছি না যেটা দুদিনে এক সপ্তাহে শেষ হয়ে যাবে। তো আমাদের যখন মনে হয় একটু একটু করে কাজ করি, আবার একটু একটু করে জমা করি, একটু একটু করে কাজ করি, এরকম করে কাজটা চলছে। তো আমাদের ভাড়াটিয়ার ওখানে একটা দরজা জানলা বসানো হচ্ছে, যেটা ভাড়া দেওয়ার জন্য নাহলে অসুবিধা হয়ে যাবে। আর ঘরের মধ্যেও কিছুটা কাজ করাবে, তার জন্য মিস্ত্রি আসছে। তোমাদের দাদা ভাই সেদিকেও দেখাশোনা করছে, ঘরেও দেখাশোনা করছে। বাবাকে স্নান করানো, বাবাকে মানে তোমরা তো এর আগের ব্লগে দেখেছো, বাবা মানে পায়খানা বসতে গেলেও বাবার খুবই কষ্ট হয়, তাই কুমোটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো কুমোটের ব্যবস্থা করে দেওয়া হলেও বা বয়স হয়েছে তো এখন নিজেকে নিজেকে সামলাতে পারে না, যেখানে সেখানে পটি করে দেয়। আর সেগুলোকে সব তোমাদের দাদাভাই দু হাতে করে পরিষ্কার করে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু কেমন করছে করছে, বলছে আমি যখন থাকবো না তখন তুমি করে দিও, আমি যখন বাড়িতে আছি আমি করতেছি আর আমি করে দিব। আর তোমাদের দাদাভাই সত্যিকারের আমাকেও হেল্প করে, বাবাকেও, মানে পুরো পরিবারটাকে তোমাদের দাদাভাই হাতে তুলে ধরে রেখেছে যে কার কোনটা অসুবিধা কার কোনটা সুবিধা। হ্যাঁ, হয়তো আমরা বাইরে দুদিনের জন্য ঘুরতে যেতে পারি না, হয়তো আমরা বাইরে কোথাও যেতে পারি না, কিন্তু সত্যি ভগবানের কৃপায় আমাদের বাড়িতে কোনো সুখের অভাব নেই। আমাদের বাড়িতে বাবা মা, মানে মা তো নেই, বাবা আর আমরা চার পাঁচজন সবাই মিলে সত্যি খুব হ্যাপি। তোমাদের দাদাভাই সবাইকে খুব হ্যাপি। সত্যি আমাদের এতটাই কাজ, কাজের মধ্যে দিয়ে কিভাবে সময় কেটে যায় আমরা নিজেও বুঝতে পারি না। তো দেখো তোমাদের দাদাভাই বাবাকে ভালো করে মানে নখ চুল কাটানোর পরে ভালো করে হাত পাগুলো ধুয়ে দিচ্ছে, বলে না নখ চুল কাটার পরে ভালো করে হাত পাগুলো ধুয়ে গরম জল করতে বললো, আমি গরম জল করে দিলাম। তো গরম জল করে দেখো তোমাদের দাদাভাই এগুলোকে সব মানে বাবাকে সব তেল টেল মাখিয়ে দিচ্ছে। আর তেল মাখিয়ে একটু রোদে বসাবে, বলছে তুমি একটু তেল মেখে রোদে বসে থাকো, তারপরে তুমি স্নান করবে। তো বাবাকে, বাবা তো নিজে যে স্নান করবে বাবা পারে না, কেন নিজের জলটা ঢালার মতন সেই ক্ষমতাটা বাবা হারিয়ে ফেলছে, মানে এক মগ জল উঠাতে গেলে বাবার কষ্ট হয়, তার জন্যে তোমাদের দাদাভাই সব করে দেয়। আর যখন তোমাদের দাদাভাই খুব ব্যস্ত থাকে আমি নিজে স্নান করে দিই বাবাকে তেল মাখিয়ে। এটা আমি সব দিন মানে তোমাদের দাদাভাইকে দেখেছি এটা সব দিনই করে, আর আমাকে খুব ভালো লাগে। বাবার সেবা করে আমাকে খুবই ভালো লাগে। আর বাবাকে এইভাবে সেবা করে তেল টেল মাখানো কিন্তু খুবই দরকার। এখন বয়স হয়েছে, এখন যতটা এই হাড়ে তো জোর নেই, কিন্তু এইভাবে যদি তেল ম্যাসেজ করানো যায় তো তারা একটু খুব আরাম বোধ করে, আর তার থেকেই কিন্তু আশীর্বাদ বেশি পাওয়া যায় বন্ধুরা।
তো দেখো কেমন সুন্দর করে হাতের সব তেল টেল মাখিয়ে
বাবাকে তেল মাখিয়ে দিচ্ছি। বাবাকে যে ঠান্ডা না লাগার জন্য ভালো করে তেল মাখিয়ে দিচ্ছি, সর্ষে তেল একদম ঘানি থেকে নিয়ে এসেছি, সর্ষে তেল এক নম্বর তেল, ঝাঁচ অনেক। এই এই হাতটা তো এরকম তেল দিলে কোনো ঠান্ডাও লাগবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
স্নান হয়ে গেছে বাবার, বাবাকে স্নান করিয়ে দিয়েছে। দেখো স্নান করিয়ে এই যে চাদরটা গায়ে দিয়ে দিচ্ছে। ভাই দেখো স্নান হয়ে গেছে। এবারে রান্না টান্না করি। বাবাকে রোদে বসে থাকছে এখন স্নান করিয়ে। ভালো লাগছে এখন?
হ্যাঁ, এখন ঠিক।
বাবুর চোখটা মুছে দাও না গো, গামছা দিয়ে চোখটা মুছে দাও।
আরে হাত দিয়ে তো না।
এগুলো কি হয়েছে এখানে?
চুল
আঙুল দিয়ে, একটা আঙুল দিয়ে গামছার খুঁট বের করো। তো ভালো করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
ঠান্ডা লাগবে না, চোখে জল।
সেবা যত্ন।
আর এখানে দেখো আরেকজন কি করছে।
কোমরে নিয়ে
এই বাপি, হ্যাঁ এখানে লেপ, বেশ বাইরে লেপ টেপ রোদে দিলে ভালো লাগে তাই না? আর এইদিকে দেখো আমার ছেলেকে দেখো, লেপ রোদে দেওয়া থাকলে আমরাও ছোটবেলায় এরকম করতাম। মা বাবা যখন বাইরে উঠোনটায় নাতা দেওয়া থাকতো আর লেপটা রোদে দেওয়া থাকতো না, যে ওখানে এসে তোমার মা লাঠি নিয়ে এসে যা মারতো, ছুটাতো, আমার লেপগুলো নোংরা করছিস। আর এরকম এটা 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 একদম লম্বা হয়ে শুয়ে পড়তে চাই দেখো। তো চলো রান্না বান্না করি। মোটামুটি বাবার কাজ হয়ে গেছে, এবারে ছেলে মেয়েদের স্নান করাতে হবে। অনেক কাজ, অনেক কাজ। ছেলে মেয়েদের স্নান করিয়ে আবার খেতে দেওয়া, রান্না বান্না প্রায় শুধু ভাতটা বসেছে। তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে, মাংসটা রান্না করব। আর ভাবছি একটু বাঁধাকপি করব। আর এখানে দেখো আমি এখানে তরকারি করতে বসিয়েছি। তো সবজিটা দেখো আমি বাঁধাকপিটা মশলা টশলা দিয়ে বাঁধা বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি। তো আমার বাঁধাকপিটা এদিকে হচ্ছে, আর সেদিকটাও খেয়াল রাখছি। বাবাকে স্নান করানো হয়েছে, বাবা গাটা মুছে দিয়েছে, দিয়ে ওখানে বাবাকে বস করিয়ে দিয়েছি রোদে। আর বাবাকে বললাম যে আপনি স্নান করেছেন, একটু রোদটায় বসলে মাথা টাথাগুলো শুকিয়ে যাবে, ঠান্ডাটা লাগবে না। আর এমনিতেই তেল মাখানো হয়েছে, তেলের ম্যাসেজ দেওয়া হয়েছে, বাবার অতটা কষ্ট হবে না। তো আমার ছেলে মেয়েকে তার মধ্যে আবার স্নান করালাম, তার মধ্যে স্নান টান করিয়ে তাদেরকে আবার আমি এই রান্না করছি আর ওদেরকে স্নান করাচ্ছি। এই একটা এরকম চলছে। এখানে একটু করে রান্না করছি আর সেদিকে আমি আমার ছেলে মেয়েদের স্নান করাচ্ছি। আবার তোমাদের দাদাভাই মিস্ত্রি লাগিয়েছে, তাদের সঙ্গে আবার তোমাদের দাদাভাই দেখাশোনা করে তাদেরকে আবার চা টিফিন করে দেওয়া হলো। এইরকম মানে সারা দিন আমাদের এইভাবে কেটে গেছে। আর আজকে চিকেন হয়েছিল, আর হয়েছিল বাঁধাকপির তরকারি। আর কিছু করিতে সময় পাচ্ছি না। বলেছিল আমার ছেলে মা চাটনি করো, আর সে বলেছে বেগুন ভাজা করো, আর পারছি না। তারই মধ্যে জল শেষ হয়ে গেছিলো, আমি আবার মেশিন ছাড়লাম। দেখো আমাদের রান্নাঘরের সামনেই এখানে সাবমার্সিবলের আমার সব মেশিনটা রয়েছে, সুইচটা। আর দেখো তারই মধ্যে দেখো তোমাদের দাদাভাই সব জল টলগুলো আবার ধরে নিচ্ছে, বলে সেই যখন জল ধরা হচ্ছে সব বাসি জল মানে ঠান্ডা জল হয়ে গেছে সব। আর এখন দিনে কি হয়, সঙ্গে সঙ্গে যদি সাবমার্সিবল থেকে জলটা ধরে খাওয়া যায় মানে খুব ঠান্ডা থেকে মুক্তি পাওয়া যায়, আর খুব ভালোও লাগে সেই জলটা খেতে। সব জলকে ফেলে দিয়ে আবার জল সকালে একবার ধরা হয়েছে, আবার এখন প্রায় দেড়টা দুটা বাজতে চলছে, আবার এখন নতুন করে জল ধরা হচ্ছে। দেখো এই জল ধরে ধরে রাখা হচ্ছে, সবসময় মেশিন ছাড়লে তো বিলটাও অনেকটা উঠবে তাই না? তাই একটু জলটা স্টোর করে রাখি যাতে সবসময় না জলটা নষ্ট হয়। আর এই যে জলটা ধরে রাখছে, এটা ডাইরেক্ট জলটা আমার সাবমার্সিবল থেকে আসতেছে, এই জলটা আমাদের খাওয়া হয়। আর ওপাশে যে কলটা রাখা লাগানো আছে ওইটা আমার ট্যাঙ্কি থেকে আসে, তার জন্য আমার অনেকটাই সুবিধা হয়। আমার এখানে জলের ট্যাঙ্কি থেকে জল আসে, সঙ্গে সঙ্গে ধরে নিতে পারি। আর একটা কি বন্ধুরা বলো তো, আমার একদিন জলের অনেক কষ্ট ছিল, সেই জন্য জলের মায়াটা আমার ভীষণ লাগে। আর এখানে দেখো জল টল ধরা হয়ে গেছে, তোমাদের দাদাভাই দেখো এখানে মিস্ত্রি লাগিয়েছে, আর এখানটার কাছে টিভিটা নিয়ে এসে লাগা রাখা হবে যে ডাইনিং রুমে। তো দেখো ডাইনিং টেবিলটা রয়েছে এখানে, আর এখানে কিন্তু আমাদের টিভি টিভি সব লাগানো হয়েছে।
এইখানে দেখা গরু।
তো এটার ব্লগ একদিন আমি তোমাদের সঙ্গে দেবো, আমাদের গাছে কি কি ফুল গাছ লাগিয়েছি আর কীরকম কি আমাদের এখানে ঘরে টিভি টিভিগুলো রাখা হয়েছে, কেমন করে কি হয়েছে সেটার ব্লগ একদিন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, যা।
তো দেখো আমার চিকেনের ঝোল হয়ে গেছে, পাতলা করে ঝোলটা করেছি যাতে কারো শরীর না খারাপ হয়। আর এটা শুকনো করে কষা করলে হতো, কিন্তু আমি একটু পাতলা করে ঝোলটা করেছি কেন, এটা খেলে কিন্তু শরীরের পক্ষে ভালো।
হুম।
আর এটা কি বলতো বন্ধুরা, এটা খেলে শরীর ভালো থাকবে। আর বাবা একটুখানি ওই যে ঝোলটা খেতে পছন্দ করে, তাই ভাতের সঙ্গে ঝোলটা মাখিয়ে খাবে। তো বন্ধুরা আমার এই এতক্ষণ পর্যন্ত তোমাদের থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু এসেছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যেও। আর যারা আমার প্রথম দিকে সাথে রয়েছে তোমাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা বড় করবো না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, প্লিজ তোমরা পাশে থেকে যেও। আবার একটা নতুন ভিডিও তোমাদের সাথে তোমাদের কাছে শিগগিরই নিয়ে আসবো, অবশ্যই তোমরা পাশে থাকবে। আর এখানে দেখো পাতলা ঝোল করেছি যাতে বাবা এরকম পাতে ভাতের সঙ্গে মাখিয়ে খেতে পারে। আর বাবা এখন একটুখানি মুখে রুচি যায় এরকমভাবে খায়, তাই জন্য ডালটা করলাম না চিকেনের ঝোল দিয়ে। আর ডাল কেউ খাবে না, আমাদের বাড়িতে ছেলে মেয়ে মাংসের ঝোল হয়ে গেলে আর ডাল কেউ খাবে না, তার জন্য ডালটা আর করলাম না, তাই চিকেনের ঝোলটা করলাম। তো বাবা এখানে ভাত খাচ্ছে, দেখো বাবার একদম পরিষ্কার চুল দাড়ি কেটে দিয়েছি, বাবা একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখনও কাজ করছে, আমরা যে কখন খাবো আমরা নিজেও জানি না। আর ছেলে মেয়েদেরকে তারাও স্নান করে নিয়েছিল, তাদেরকে খেতে দিয়ে দিলাম, তো তারাও খাচ্ছে দেখো। তো আজকে এই মত পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।